আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে পরীক্ষার ফর্ম ফিল আপ শেষে পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। তো তারই আলোকে তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র বা সাজেশন রেডি করে ফেলি। তো আজকে আমরা আমাদের থাম্বনেল অনুসারে অর্থাৎ চিরায়ত বলবিদ্যা, এটা একটা হচ্ছে পদার্থবিজ্ঞান বিভাগের অর্থাৎ একটি পত্র, মেজর সাবজেক্ট। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব এটা মানে এই পত্রটির টোটাল অধ্যায় কয়টি এবং সেখান থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের জন্য। তো টোটাল প্রশ্ন চ্যাপ্টার রয়েছে হচ্ছে যে সাতটি। তো সাতটি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে তিরিশটি প্লাস। তো তিরিশটি প্লাস হচ্ছে ক বিভাগের জন্য এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলেই হচ্ছে তিরিশটি প্লাস, যা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী সাজেশনগুলো সাজানোর চেষ্টা করেছি অধ্যায়ভিত্তিকভাবে। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি যে ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিগত বছরের মতো আমরা একটি প্রশ্নপত্রের জন্য রেখেছি একশো পাঁচ টাকা, আর প্রশ্নপত্রের উত্তরপত্র যদি তোমরা পিডিএফ আকারে নিতে চাও তাহলে সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ টাকা। আর অন্যান্য যে বিষয়গুলো রয়েছে যেমন গণিত ক্লাস রয়েছে, তো যদি গণিত ক্লাস নিতে চাও তো সেক্ষেত্রে তোমরা যোগাযোগ করতে পারো। তো এই মুহূর্তে আমাদের কাছে যে প্রশ্নপত্র বা সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ এবং অনার্স দ্বিতীয় বর্ষ গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে সাত কলেজ বা ডিসিইউ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির গণিত বিভাগের মেজর এবং নন মেজরের। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো যেখান থেকে পারো তোমরা আগে থেকে সাজেশন নেওয়ার চেষ্টা করো, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় সেশন জট কমানোর জন্য তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে এবং খুব দ্রুতভাবেই কিন্তু পরীক্ষার রুটিনটি প্রকাশ করে দেবে। তো অলসতা না করে অবশ্যই যেখান থেকেই তোমরা পারো সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করতে থাকো, তো ইনশাআল্লাহ সফলতা আসবেই। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।